খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তদন্ত যত এগোচ্ছে, শেখ শাহজাহানকে নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আনছে ইডি। চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী গোয়েন্দা সংস্থার উল্লেখ, শাহজাহানের জমি দুর্নীতির টাকা পৌঁছেছিল তৃণমূলের ফান্ডে। সন্দেশখালী স্বঘোষিত বাঘ শেখ শাহজাহানের ঘনিষ্ঠ বয়ান থেকেই বিস্ফোরক তথ্য মিলেছে বলে খবর। চার্জশিটে ইডি আর উল্লেখ করেছে, মাছ রপ্তানির নামে পাঁচ বছরে একশো আটানব্বই কালো টাকা সাদা করেছেন শাহজাহান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর, বর্তমানে ইডির নজরে রয়েছে শাহজাহান ঘনিষ্ঠ পাঁচজন। এদের প্রত্যেকের খোঁজ চলছে। এদের নামে সংস্থা খুলে টাকা সরানো হয় বলে দাবি গোয়েন্দা সংস্থার। জেলিয়াখালীতে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ শিবপ্রসাদ হাজরা নব্বই বিঘা জমি দখল করে রেখেছে বলে উল্লেখ করা হয়েছে চার্জশিটে। এই প্রসঙ্গে সাংবাদিকদের ইডি এবং আইনজীবী অতিরিক্ত অরিজিৎ চক্রবর্তী বলেন, তদন্তে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে এসবকে সাবিনা মাছের রপ্তানি করে মোট আয় করেছে নব্বই কোটি। এই অর্থের পুরোটাই কালো টাকা না হলেও গরিষ্ঠ অংশ তো বটেই। অপরদিকে শেখ শাহজাহানের আইনজীবী জাকির হোসেন বলেন, আমার মক্কেলকে গ্রেফতার করা হয়েছিল, চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তোলা হয়নি, এটা কি বেআইনি নয়? কোর্টকে বললাম সিদ্ধান্ত দিতে। পাল্টা আবার ইডির আইনজীবী বলেন, আদালত তাদের এই দাবি খারিজ করে দিয়েছে। কোর্ট জানিয়েছেন, শাহজাহানকে গ্রেফতার বা আদালতে তোলার মধ্যে কোনো ভুল নেই। অপরদিকে বিজেপির রাজ্য সংস্থার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, ইডি নিশ্চয়ই হাইকোর্টের নির্দেশে তদন্ত করছে, স্বাভাবিকভাবে দুপক্ষেরই আইনজীবী আছে। এখন রাজ্যের ভাবমূর্তি এই ঘটনার সঙ্গে জড়িত, আর শাহজাহানের এই আধিপত্য সরকারের অনুমোদন ছাড়া তো সম্ভব ছিল না, তাই টাকা লুট করলেও সবটাই আত্মসাৎ করতে পারেনি, কোথাও না কোথাও পৌঁছেছে। Bureau report.